আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি এমন একটা বিস্কিট যেটা খেলেই আপনি জাস্ট ওয়াও পাগল হয়ে যাবেন, এত টেস্টি। এটা পাকিস্তানের খুব ফেমাস একটা বিস্কিট, এটা একটা পাকিস্তানি বিস্কিট, এটা অনেক ফেমাস পাকিস্তানে। আর পাকিস্তানে এটার কেজি হচ্ছে 5000 রুপি। চলুন দেখে আসি রেসিপিটি। এখানে আমি নিয়ে নিচ্ছি অ্যালমন্ড 120 গ্রাম, যেটাকে আমি কেটে নিয়েছি। পাকিস্তানি এই বাদামটা পুরোই ব্যবহার করে, বাট আমি খাওয়ার সুবিধার্থে বাদামটাকে কেটে নিয়েছি। এখন আমি বাদামগুলোকে হালকা ঘি দিয়ে হালকা আছে ভেজে নেব। বেশি জাল দেওয়া যাবে না, তাহলে বাদামগুলো পুড়ে যাবে, আর পুড়ে গেলে টেস্ট খারাপ হয়ে যাবে। সেজন্য আমি হালকা আছে বাদামগুলোকে ভেজে নেব কিছুক্ষণ। বাদামগুলো ভাজা শেষ করে আমি একটা বাটিতে বাদামগুলো তুলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম এক সাইডে। এখন আমি একটা প্যানে ঘি নিয়ে নেব 240 গ্রাম। তারপরে এখানে দিয়ে দিব আমি আইসিং সুগার। আমি এখানে আইসিং সুগার ব্যবহার করছি। আপনি চাইলে চিনিকে ঘরে পাউডার বানিয়েও দিতে পারেন, তবে সেক্ষেত্রে খুব ভালো করে চেলে দিতে হবে যাতে করে চিনির কোনো দানা না থাকে। যদি চিনির দানা থাকে তাহলে বিস্কিটটা খেতে ভালো লাগবে না, কিচকিচ করবে চিনিগুলো দাঁতের নিচে পড়লে। তাই আমার কাছে মনে হয় আইসিং সুগারটাই বেস্ট। এখানে আমি তেল দিয়ে নিচ্ছি, কুকিং অয়েল। আমার আসলে 240 গ্রাম ঘি ছিল না, কম ছিল, তাই যেইটুকু কম ছিল তা আমি তেল দিয়ে ফিল আপ করছি। আপনারা চেষ্টা করবেন পুরোটা ঘি দেওয়ার জন্য, ঘিয়ের টেস্টটা একটু বেস্ট হয়। পুরোপুরি ঘি দিয়ে করলে যখন আপনি বিস্কিটটি খাবেন তখন আপনার পুরো মুখে মিলে যাবে বিস্কিটটি, একটা আলাদা একটা টেস্ট আসে। কিন্তু যেহেতু আমার ছিল না, ওই ক্ষেত্রে আমি কুকিং অয়েল ব্যবহার করেছি। এইভাবেও বিস্কিটটি অনেক বেশি মজার। এখন আমি এখানে দিয়ে দিব 400 গ্রাম ময়দা অল পারপাস। দিয়ে দিচ্ছি টেবিল চামচের 4 চামচ বেসন, যেটা 30 গ্রামের মতো। এখন দিচ্ছি বেকিং পাউডার। আমি পোস্টার ক্লাকের বেকিং পাউডারটি ব্যবহার করেছি, যেটা 5 গ্রামের মতো। দিয়ে দিচ্ছি 3 আঙ্গুলের 1 চিমটি সোডা, যেটা পোস্টার ক্লাকেরই ব্যবহার করেছি আমি। এখন দিয়ে দিচ্ছি লবণ, চা চামচের 3 ভাগের 1 ভাগ। এখন দিয়ে দিচ্ছি এলাচির গুঁড়ো, যেটা আমি আগে থেকে পাউডার করে রেখেছিলাম, যেটা এই বিস্কিটের টেস্টটাকে ফুল চেঞ্জ করে দেয়, অনেক সুন্দর একটা ফ্লেভার আনে। এটা দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব।
হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে ডোটাকে তৈরি করতে হবে। যদি আপনার মনে হয় যে ডোটা একটু শক্ত বা এখনও ঝুরঝুরে টাইপের, সেক্ষেত্রে আপনি আরেকটু ঘি ব্যবহার করতে পারেন। যেহেতু আমার ঘি নেই, আমি তেলটাই ইউজ করেছি। তবে এটাকে বেশি মাখা যাবে না, আলতো হাতে মাখতে হবে। দেখুন, এভাবে আলতো হাতে চেপে চেপে একটা ডো তৈরি করে নিতে হবে। কীভাবে বুঝবেন আপনার ডোটি পারফেক্ট হয়েছে? এই যে দেখুন, আমি যখন এভাবে দলা পাকাচ্ছি তখন জিনিসটা খুব স্মুথলি মিশে আসছে। দেখুন কতটা স্মুথ হয়েছে। দেখুন, যখন আপনি এভাবে দুই আঙুল দিয়ে চাপবেন তখন এটা খুব স্মুথলি মিশে যাবে আপনার হাতের সাথে। এই পর্যায়ে আমি বাদামগুলো অ্যাড করে আবারও কিছুক্ষণ মেখে নেব। এভাবে মাখিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি নিয়ে নিলাম এখানে ডিমের কুসুম, সাথে আমি দুধ মিলিয়ে নিলাম। এটা দিয়ে আমি বিস্কিটের উপরের প্রলেপটি তৈরি করব। এখন আপনি আপনার পছন্দের সাইজ অনুযায়ী বিস্কিটের শেপটি দিয়ে এভাবে বসিয়ে দেবেন। কিন্তু এই বিস্কিটের সাইজটা হয় বেশি মোটাও না, বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ, বেশি ছোটও না, বেশি বড়ও না, একটা মিডিয়াম সাইজের বিস্কিট হয়। এখানে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করছিল বিস্কিটটা সাজিয়ে ওভেনে দেওয়ার জন্য। এই বিস্কিটের কথা আমার হাজব্যান্ডই আসলে আমাকে বলেছিল। সে কোথাও খেয়েছিল, খাওয়ার পরে তার কাছে এত পছন্দ হয়েছিল যে সে আমাকে খাওয়ানোর জন্য পাগল হয়ে গিয়েছিল। বলছিল যে তুমি যদি একবার খাও তাহলে তুমি বানিয়ে দিতে পারবে আমাকে, কারণ তুমি তো বানাতে পারো। তো সে আমাকে পাকিস্তান যাওয়ার পরে যখন আমাকে খাইয়েছিল তখন আমিও এই বিস্কিটের অনেক ফ্যান হয়ে গিয়েছিলাম।
তখন ওখানেরই আমি একজন শেফকে জিজ্ঞাসা করি যে আমি তো বাংলাদেশ থেকে এসেছি, প্লিজ আমাকে যদি একটু বলা যায় যে এই বিস্কিটে আপনারা কি কি দিয়েছেন বা কি কি ব্যবহার করেছেন। যেহেতু আমার আগে থেকেই বিস্কিটের বানানোর একটা আইডিয়া আছে, সেক্ষেত্রে আমি উপকরণ বললেই বুঝতে পারবো যেটা কীভাবে মেকিং করতে হবে। তো ওই সেই ভাইয়াটাই আমাকে বলে দিয়েছিল, তো তারপরে আমি বানিয়েছি বাসায়। আর আমার হাজব্যান্ড আমাকে বলার কারণ হচ্ছে এই বিস্কিট তো আমরা সব জায়গায় পাবো না উইদাউট পাকিস্তান, কারণ পাকিস্তানের বাহিরে কাতারেও এই বিস্কিট পাওয়া যায় না। সেই জন্য আসলে ওখান থেকে জেনে আসা। আর যখন আমরা শেফকে বলেছিলাম যে আপনাদের এই বিস্কিটটা আমার অনেক পছন্দ, আমরা চাইলেই এই বিস্কিট খেতে পারবো না, তো সেই জন্য যদি একটু হেল্প হয় আমাদেরকে যদি আপনি বলতে পারেন, তখন ওই ভাইয়াটা খুব ফ্রি মাইন্ডেই আমাকে রেসিপিটি শেয়ার করলো আর আমি বাসায় এসে বানালাম। একদমই পারফেক্ট হয়েছে আমি বানানোর পরে। স্পেশালি thanks আমার হাজব্যান্ডকে যে আমাকে এই বিস্কিটের তথ্য দিয়েছে, আর thanks ওই শেফ ভাইয়াটাকে যে আমাকে শিখিয়েছে।